এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ইতিমধ্যে আমরা জানি তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট দশই জুলাই প্রকাশ করা হবে। তবে দশই জুলাই সকাল কয়টায় প্রকাশ করা হবে সেটি কিন্তু এখনও চূড়ান্ত করা হয়নি। তবে এক সূত্রে জানা গেছে তোমাদের এসএসসি রেজাল্ট দশই জুলাই সকাল কয়টায় প্রকাশ করা হবে এবং রেজাল্ট নিয়ে তোমাদের সকলের জন্য একটি বড় সুখবর জানা গেছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সকল কিছু বিস্তারিত জানানো হবে, তো তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবে। তো এখানে আমরা প্রথমে আর টিভির এই নিউজটা দেখি। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হয়েছে। সব ঠিক থাকলে আগামী দশই জুলাই ফলাফল প্রকাশিত হবে। তো দশই জুলাই তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। তো এখন আমরা দেখি সকাল কয়টার মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাবে। তো এখানে দেখি সোমবার সাতই জুলাই সকাল ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক এবং আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক উপকমিটির আহ্বায়ক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার এ তথ্য জানান। বোর্ড সূত্রে জানা গেছে, ফলাফল প্রকাশের দিন সকাল দশটা থেকে শিক্ষার্থীরা নিজ নিজ বোর্ডের ওয়েবসাইটে রুল ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ফল জানতে পারবে। এছাড়া নির্ধারিত ফরম্যাটে মোবাইল ফোনে এস এম এস পাঠিয়েও ফল জানা যাবে। তো এসএসসি পঁচিশ শিক্ষার্থীরা তোমরা তোমাদের রেজাল্ট দশই জুলাই সকাল দশটা থেকে ধীরে ধীরে তোমরা দেখতে পারবে। তো শিক্ষার্থীরা এখানে তোমরা সকলে একটু খেয়াল করো, তোমাদের একটা ছোট ট্রিক্স দিই। তোমরা এস এম এসের মাধ্যমে যদি দেখার চেষ্টা করো তাহলে তোমরা হয়তো নয়টা বা আটটার দিকেও তোমরা রেজাল্ট পেয়ে যেতে পারো। তবে তখন তোমরা শুধু তোমাদের জিপিএটা দেখতে পারবে, মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারবে না। তবে আমি বলবো এস এম এসের মাধ্যমে তাড়াতাড়ি জিপিএটা দেখে নেওয়া আশা করি তোমাদের সকলের জন্য খুব ভালো হবে। তো এই নিউজে পরবর্তীতে কি বলা হয়েছে আমরা দেখি। তো এখানে বলা হয়েছে, আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির তথ্য মতে এবার সাধারণ নয়টি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে চোদ্দ লাখ নব্বই হাজার একশো বিয়াল্লিশ জন। এছাড়া মাদ্রাসা বোর্ডের অধীনে দাখিলে অংশ নেন দুই লাখ চুরানব্বই হাজার সাতশো ছাব্বিশ জন, আর কারিগরি বোর্ডের অধীনে পরীক্ষার্থী ছিলেন এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো তেরো জন। তো শিক্ষার্থীরা এখানে আমরা নিউজটা দেখলাম। তো তোমাদের পরীক্ষার রেজাল্ট কখন দেওয়া হবে, অর্থাৎ দশই জুলাই সকাল কয়টার মধ্যে তোমরা রেজাল্ট হাতে পাবে সে সম্পর্কে আমরা আলোচনা করেছি। এবার আমরা তোমাদের রেজাল্ট নিয়ে যে সুখবরটা জানতে পেরেছি সেটা নিয়ে আমরা আলোচনা করি। তো এবার আমরা তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট নিয়ে এক সূত্রে জানতে পেরেছি দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফাঁসের হার গত বছর থেকে প্রায় পাঁচ শতাংশ বেশি এমনটা জানা গেছে এবং জিপিএ ফাইভের হারও গত বছর থেকে সামান্য ভালো হয়েছে এমনটা জানা গেছে। তো আমরা এক সূত্র থেকে এই তথ্যগুলো জানতে পেরেছি। এই তথ্যগুলো কি একশো পার্সেন্ট সঠিক সেটা আমরা জানি না, তবে সকল মানুষের রিভিউ দেখে মনে হচ্ছে এই তথ্যগুলো আসলে সঠিক। তো শিক্ষার্থীরা এটি ছিল আমাদের আজকের আপডেট। আশা করি এই আপডেটটি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।